আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকাল সকাল আবারও আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। শুধুমাত্র 45,000 টাকায় ব্যাটারি নিতে চলে আসছে ভাই, ছুটে আসছে। কোথায় থেকে আসছে, কিভাবে আসছে এবং কত এম্পিয়ার কত ভোল্ট এই ব্যাটারিটার। এখানে আমাদের এই ব্যাটারিটা থাকবে 51 ভোল্ট 51 এম্পিয়ার, 51 ভোল্ট 51 এম্পিয়ার এই ব্যাটারি নিতে চলে আসছে ভাই। কোথা থেকে আসছে, কিভাবে আসছে, অবশ্যই ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
কোথা থেকে আসছিলেন?
10 মিনিট দিয়ে আসছি।
10 মিনা।
হ্যাঁ, পটুয়াখালী জেলা।
আচ্ছা আচ্ছা, পটুয়াখালী পড়ছে এটা, বরিশাল পটুয়াখালী 10 মিনা।
হ্যাঁ, 10 মিনিট।
এত দূর থেকে কিভাবে আসলেন আমাদের এখানে?
ওইখানে ব্যাটারি নিয়েছিল আমার এক ভাই, তার মাধ্যমে সংগ্রহ করছি মোবাইল নাম্বার।
আচ্ছা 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 আচ্ছা, তার মাধ্যমে মোবাইলে দেখে সংগ্রহ করে তারপর আসছেন।
মোবাইল নাম্বার সংগ্রহ করে হ্যাঁ, তারপর আসছি।
আচ্ছা আচ্ছা, এখানে আপনি কি ভিডিওতে দেখছিলেন আগে?
ভিডিওতে দেখি নাই, ওই কি একজনের মোবাইলে দেখাইছিল।
আচ্ছা, একজনের মোবাইলে আপনারা দেখাইছিল। তো অনেক ক্ষেত্রে অনেক বাইরে অনেকভাবে আসে, কিভাবে আসে, কারো মাধ্যমে কোনো একটা ব্যাটারি গেছে, যাওয়ার ফলে আসে, আবার কোনো ক্ষেত্রে দেখা যায় ভিডিও দেখে আসে। তো ভাই আমার আসছিল হচ্ছে একজন ভাই আমার কাছ থেকে আগে প্রোডাক্ট নিচ্ছিল, নিয়ে ব্যবহার করতেছে, ভালো পাইছে, ভাই আবার আসছে বাইরের গাড়ির জন্য নেওয়ার জন্য। এই ব্যাটারিটা কি আসলে যে আমরা বলি যে লিথিয়াম ব্যাটারি, আপনার তো সারা বছর কী করছেন, পাউডার ব্যাটারি ইউজ করছেন না?
জি, পাউডার ব্যাটারি ইউজ করছি।
আচ্ছা আচ্ছা, এখন কি নিচ্ছেন? লিথিয়াম।
লিথিয়াম।
লিথিয়াম, এটাতে পানি দেওয়ার কোনো সিস্টেম আছে?
না, সিস্টেম নাই, নাই,
পানির কোনো সিস্টেম নাই। আচ্ছা, তেলের মোবিলের কোনো কিছু লাগতেছে?
না, কোনো কিছু লাগতেছে না,
তো এটা কি এভাবেই চলবে ইনশাল্লাহ?
এভাবেই চলবে।
আচ্ছা আচ্ছা, সাথে কি পাচ্ছেন? একটি চার্জার, সাথে কি চার্জিং কেবল পাইছেন?
চার্জার, হ্যাঁ, কেবল পাইছি।
চার্জিং কেবল।
জি
আচ্ছা, সাথে কি ডিজিটাল মিটার পাইছেন একটা?
পাইছি।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে মিটারটা দেখতে পারতেছেন, অত্যাধুনিক একটি মিটার, যে মিটারটা আপনার কত পার্সেন্ট চার্জ রয়েছে, কত এম্পিয়ার ব্যাটারিটা, সকল কিছু দেখা যাবে এই মিটারের মাধ্যমে। তবে মিটারগুলো অনেক লো মিটার আসে, আপডেট মিটার আসে। তা আমাদের কাছে নিত্য নতুন ব্যাটারিগুলো অনেক আপডেট ব্যাটারি, বাংলাদেশের যে আপডেট যদি কোনো প্রকার প্রোডাক্ট আসে সর্বপ্রথম আমাদের এখানেই লঞ্চ করে ইনশাল্লাহ। তো এই ব্যাটারিটা নিচের কয় টাকা দিয়ে নিয়েছেন আপনি?
আমি নিয়েছি আপনার 45,000 টাকা দিয়ে।
45,000 টাকা দিয়ে। ভিডিওতে 45,000 টাকাই বলা, আপনি আইসা 45,000 টাকা দিয়ে নিয়েছেন।
জি
তো সম্মানিত দর্শক, এটা কি বাস্তব সত্যই কি 45,000 টাকা দিয়ে নিচ্ছেন, না ভিডিওতে অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক বাইরেই আছে, আসলে ভাবতে পারে যে ভাই 45,000 টাকা তো লিথিয়াম ব্যাটারি হতে পারে না।
জি। না, বাস্তবেই 45,000 টাকা দিয়ে নিছি।
আচ্ছা, তো যখন মধ্যবিত্ত একটা ফ্যামিলির সন্তান আসে তখন অবশ্যই অবশ্যই এই 45,000 টাকা তার জন্য অনেক টাকা, কারণ 20,000 22,000 টাকা দিয়ে সে লিথিয়াম পাউডার ব্যাটারি ইউজ করতো, এই সেখানে দুই সেট ব্যাটারি টাকা একটা ব্যাটারির নিচে দিচ্ছে।
তো সেক্ষেত্রে তার জন্য এটাই অনেক টাকা। তো সেই ভাইদেরকে বলবো শুধুমাত্র 45,000 টাকায় লিথিয়াম ব্যাটারি আমরা দিচ্ছি। এটা অবাস্তব নয়, বাস্তব, এবং চিকন চাকার রিক্সার জন্য শুধুমাত্র 45,000 টাকায় নিতে পারবেন। তারপর চলে যাব আমরা হচ্ছে বিভিন্ন কালেকশন আমাদের কাছে রয়েছে, কোন কোন ব্যাটারি, কোন কোয়ালিটি, কত এম্পিয়ার, কত মাইলেজ পাবে সম্পূর্ণরূপে বলে দেবো ইনশাআল্লাহ। তো ভাইয়ের কাছ থেকে ইতিমধ্যে বিদায় নেব আমরা। এই ব্যাটারিটি নিয়ে আলোচনা ছিল আমাদের 45,000 টাকায় 51 ভোল্ট 51 এম্পিয়ার, এর সাথে একটি মিটার, একটি চার্জার, একটি চার্জিং কেবল। এগুলো কি কিনে নিতে হয়েছে ভাই? চার্জারটা কিনে নিচ্ছেন?
না না, কিনে নেওয়া লাগেনি, মিটারটাও লাগেনি,
মিটারটা? আচ্ছা, চার্জিং কেবল এগুলো কিনতে হয়েছে?
না কিছু কেনা লাগেনি, এগুলো ফ্রিতে পাইছি।
এটি কি ফ্রিতে পাইছেন? ব্যাটারির সাথে থাকছে আপনার charging cable free, digital meter free এবং চার্জার ফ্রি। তিনটি প্রোডাক্ট, একটি প্রোডাক্ট কিনলে পেয়ে যাচ্ছেন তিনটি প্রোডাক্ট ফ্রি। এখন লিথিয়াম ব্যাটারি কিনবেন না লেড অ্যাসিড ব্যাটারি কিনবেন, সিদ্ধান্ত আপনার, আপনি সিদ্ধান্ত নিতে পারেন। এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ড বললে আপনাকে কিছু দিয়েছে?
সার্ভিস দিছে 2 বছর, আর রানিং চলবে 3 বছর।
আচ্ছা, ওয়ারেন্টি 3 বছর।
ওয়ারেন্টি ওয়ারেন্টি গ্যারান্টি
এটার মূলত হচ্ছে গ্যারান্টি হচ্ছে 2 বছর পাচ্ছেন, ওয়ারেন্টি পাচ্ছেন 3 বছর।
2 বছর, 3 বছর,
একটা ব্যাটারি নিশ্চয়তা কত বছর পাচ্ছেন আপনি?
3 বছর
টোটালি 5 বছর।
টোটাল গ্যারান্টি ক্লে
ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছর, ওয়ারেন্টি কত বছর?
3 বছর, 5 বছর,
টোটাল কত? তো একটা ব্যাটারি নিশ্চয়তা কত দিন?
5 বছর।
তো 5 বছরের নিশ্চয়তা দিয়ে এই ব্যাটারিটা আমরা ভাইকে দিয়েছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভাইয়ের মতো দরিদ্র লোক আছেন, ক্যাশ টাকা নয় কিস্তির টাকা তুলে আসেন, তাদেরকে বলবো একটি ব্যাটারি ক্রয় করুন, লিথিয়াম ব্যাটারি ক্রয় করুন। 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি, টোটাল নিশ্চয়তা 5 বছরের সার্ভিস নিয়ে আমরা চলে আসছি ঢাকা নারায়ণগঞ্জে এই লিথিয়াম ব্যাটারি। লিথিয়াম ব্যাটারির অত্যাধুনিক কালেকশন, যার যে কোয়ালিটির ইজি বাইক, মিশুক, চিকন চাকার রিক্সা, সকল প্রকার গাড়ির জন্য আমাদের কাছে রয়েছে লিথিয়াম ব্যাটারি। তো এই মিটারটা আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় ছোটো তার থাকাতে আমরা গাড়িতে বসাতে পারি না। এই তারটা এতটাই লম্বা থাকবে যা নাকি সামনে থেকে পিছ পর্যন্ত খুবই সহজে এই গাড়িতে আপনি পেস করতে পারবেন। এই তারটা এত লম্বা থাকবে। এই লম্বা তার দিয়ে, লম্বা তার দেওয়ার কারণ হচ্ছে সামনে থেকে যাতে পিছন থেকে ব্যাটারি যদি পিছনে বসান সামনে পর্যন্ত যাতে নিয়ে আসতে পারেন। তো সেই ক্ষেত্রে যারা ব্যাটারি ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে বুঝে ক্রয় করবেন, সরাসরি ডিলার পয়েন্ট থেকে ক্রয় করবেন, সাব ডিলার থেকে ক্রয় করবেন না। যখন সাব ডিলার থেকে ক্রয় করবেন তখন আপনার জন্য হ্যাসেল হবে। কেন? আপনি ব্যাটারিটা একটু সমস্যা হচ্ছে, আপনাকে সার্ভিস নিতে তার কাছে যেতে হবে। সে জানাবে কাকে? ডিলারকে। ডিলার জানাবে আপনার হচ্ছে কোম্পানিকে, কোম্পানি জানাবে সার্ভিসের লোককে। তখন আপনার ব্যাটারি সার্ভিস হতে হতে দেখা যায় একজনের একজনে একদিন একদিন করে যদি দুদিন করে যদি জানান, 4টা ধাপ চেঞ্জ হতে 8 দিন সময় লেগে যাবে। 8 দিন আপনি যদি 1000 টাকা করে কাম করতেন, 8000 টাকা ইনকাম করতে পারতেন। তো সে ভাইদেরকেও বলবো সরাসরি ডিলার পয়েন্ট থেকে এসে লিথিয়াম ব্যাটারি ক্রয় করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এক্ষেত্রে ভাইকে বিদায় দিব, ইনশাল্লাহ এই ব্যাটারিটি প্যাকেট করে দিব। তো ভাই ঠিক আছে, যদি আপনি ভালো পান এবং চালিয়ে ভালো পান, আর 2 4 5 জনকে নিয়ে আসবেন তো ইনশাল্লাহ।
আর 5 জন নিয়ে আসবো যদি ভালো হয়। আমার এই 4টে গাড়ি আছে আরো, আমার এই 4টে গাড়ি আছে,
আপনার 4টা, আচ্ছা এটা ওঠানোর পর যদি ভালো পান তাহলে তো আবারও আসবেন ছুটে, আবার আসবেন না ইনশাল্লাহ?
ভালো পাইলে আরো ছুটে আসবো, সরাসরি আসবো, ওর মাধ্যমে আসবো।
সরাসরি আবারও এসে নিয়ে যাবেন, মাধ্যম নিয়ে আসবেন না। এখানে কোনো দালালি দিতে হয়েছে আপনার?
না না, কোনো দালাল
অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার মামুরে নিয়ে আসলেন, বাইরে নিয়ে আসলেন, আইসা 2000 বেশি দিতে হলো, 5000 বেশি দেওয়া লাগলো।
2000 বেশি দেওয়া লাগে, এখানে কিছু দেওয়া লাগে
এখন আসছেন, আপনি একটা ছোট্ট একটা দাবি করছেন সম্মান করার জন্য, এটা কি পাইছেন? আলহামদুলিল্লাহ।
পাইছি।
তো সকলেই যারা আসবেন সরাসরি চলে আসুন, যেটা প্রাইস এটাই থাকবে, তারপরেও যতটুকু পারি আমরা অনার করে দিব ইনশাআল্লাহ। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যাটারি নেন, যদি নিতে চান সরাসরি চলে আসবেন। আপনার আসা যাওয়ার যাতায়াত খরচ সম্পূর্ণ ফ্রিতে থাকবে। এবং আপনার আমাদের যে ব্যাটারিগুলো যদি বাসায় বসে থেকে নিতে চান, এই ব্যাটারিগুলো, বড় বড় ব্যাটারিগুলো ইজি বাইকের জন্য এবং হচ্ছে রিক্সার জন্য, মিশুকের জন্য যদি নিতে হয় তাহলে শুধুমাত্র 5000 টাকা অ্যাডভান্স করবেন, পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো সংক্ষিপ্ত আকারে আমরা প্রতিটি ব্যাটারির প্রাইস বলে দেব, প্রতিটি ব্যাটারির প্রাইস বলে দিব। এই লিথিয়াম ব্যাটারিটা 51 ভোল্ট 51 এম্পিয়ার প্রাইস দিচ্ছি মাত্র 45,000 টাকা। এখানে রয়েছে 51 ভোল্ট 120 এম্পিয়ার, 51 ভোল্ট 120 এম্পিয়ার প্রাইস দিচ্ছি মাত্র 90,000 টাকা। এখানে রয়েছে সালিদা 168 এম্পিয়ার 64 ভোল্ট, 168 এম্পিয়ার 64 ভোল্ট, সালিদা কোম্পানির 168 10,752 সাইকেলের এই ব্যাটারিটা প্রাইস দিচ্ছি মাত্র 1,45,000 টাকায়। এখানে রয়েছে কিনিয়ার, কিনিয়ার অরিজিনাল পোয়ালের 64 ভোল্ট 150 এম্পিয়ার 9600 সাইকেলের, যার মাইলেজ 150 থেকে 170 কিলোমিটার। কিনিয়ার নাম এমন কোনো লোক নেই যে শুনে নেয় বাংলাদেশের ভিতরে। লিথিয়াম জগতের সবচেয়ে রাজা কিনিয়ার। কিনিয়ার এই ব্যাটারিটা বাংলাদেশের আমরা যে কোনো প্রান্তে দিচ্ছি মাত্র 1,20,000 টাকায়। এখানে রয়েছে ইউএল, ইউএল বর্তমান নিচ্ছি আমরা 1,30,000 টাকা, 160 এম্পিয়ার, যার মাইলেজ 170 থেকে 190 কিলোমিটার। এজেফ 165 এম্পিয়ার, এর সাইকেল থাকবে 10,560 সাইকেল, 64 ভোল্ট 165 এম্পিয়ার 10,000 560 সাইকেল। এই 84 কেজি ওজনের এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে 1,35,000 টাকা। তারপর রয়েছে লিথিয়াম আয়ন কং। লিথিয়াম আয়ন কং আমরা বাংলাদেশের 64 জেলায় প্রাইস দিচ্ছি মাত্র 1,20,000 টাকা। তারপর যে ব্যাটারিটা রয়েছে চিকন চাকা এবং মিশুকের জন্য শুধুমাত্র 75,000 টাকা, 51 ভোল্ট 80 এম্পিয়ার, 51 ভোল্ট 80 এম্পিয়ার শুধুমাত্র প্রাইস নিচ্ছি 75,000 টাকা। এখানে রয়েছে ইউএল, মিশুকের জন্য মিশুকের সবচেয়ে বড় ব্যাটারি ইউএল। ইউএল এই ব্যাটারিটা মিশুকের সবচেয়ে বেশি মাইলেজ এবং সেরা মাইলেজ, 51 ভোল্ট 160 এম্পিয়ার, 51 ভোল্ট 160 এম্পিয়ার। এই ব্যাটারিটা বাংলাদেশের ভিতরে 120, 100, 150 সর্বোচ্চ পেয়ে যান, কিন্তু আমার এখানে পাইবেন 160 এম্পিয়ার। 160 এম্পিয়ার এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে 1,05,000 টাকা। এখানে রয়েছে easy bike, easy bike 64 volt 150 ampere, এটা হচ্ছে 78-76 কেজি ওজনের এই ব্যাটারিটা। নিউ এনার্জি, এই ব্যাটারির প্রাইস দিচ্ছি আমরা বাংলাদেশের 64 জেলায় শুধুমাত্র 1,35,000 টাকা। এখানে রয়েছে আপডেট কোয়ালিটির ইবি সেলের ইবি ব্যাটারি। ইবি ব্যাটারি আমাদের কাছে যদি নিতে হয় তাহলে চলে আসবেন 135 এম্পিয়ার 58 ভোল্ট, 135 এম্পিয়ার 58 ভোল্ট 20 এম্পিয়ারের চার্জার, এই ব্যাটারিটা নিতে পারবেন 1,05,000 টাকায়। এখানে রয়েছে মিশুকের জন্য লিথিয়াম আয়ন কং, প্রাইস দিচ্ছি বাংলাদেশের 64 জেলায় শুধুমাত্র 90,000 টাকা। ইজি বাইক 1,25,000 টাকা। অন্যান্য ব্যাটারিগুলো আমাদের কাছে যদি চান আপনি জিপিএস করে নেবেন, তাও নেওয়া সম্ভব আপনার দ্বারা। প্রতিটা ব্যাটারির সাথে আপনি চাইলে জিপিএস করে নিতে পারবেন। এই প্রতিটা ব্যাটারি গ্যারান্টি 2 বছর, ওয়ারেন্টি 3 বছর, টোটাল 5 বছর। এই সুন্দর সুন্দর মিশুক অটো গাড়ির জন্য আমরা নিয়ে আসছি শুধু লিথিয়াম ব্যাটারি। এখন থেকে lithium battery, lead acid battery দিন শেষ, লিথিয়াম ব্যাটারি সোনার বাংলাদেশ। সোনার বাংলাদেশে যদি আসেন তাহলে আপনার ডিজিটাল পদ্ধতিতে চলতে হবে, কারণ ডিজিটাল যুগ, ডিজিটাল পদ্ধতিতে ডিজিটাল কোয়ালিটির ডিজিটাল ব্যাটারি চলে আসছে, যার গ্যারান্টি 2 বছর, ওয়ারেন্টি 3 বছর, একটি ব্যাটারির নিশ্চয়তা পাবেন 5 বছর। 5 বছরের নিশ্চয়তায় এই ব্যাটারিগুলো আমরা ডেলিভারি দিচ্ছি বাংলাদেশের 64 জেলায়। ভাবতেছেন কীভাবে নেবেন? শুধুমাত্র 5,000 টাকা পেমেন্ট করেন, আপনার ঘরে বসে আপনি ব্যাটারি পান। আর যদি কোনো ভাই সরাসরি আসেন, আসা যাওয়ার যাতায়াত খরচ সম্পূর্ণ ফ্রিতে পাবেন। ভাই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরস নামে পরিচিত। নারায়ণগঞ্জের ইতিহাসের এক পাতার নাম বর্তমান ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরস। তো সকল ভাইদেরকে জন্য রইল শুভকামনা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করতেছি। তো এই ভাই এই ব্যাটারিটি আজকে নিয়ে চলে যাচ্ছে। তো ভাই ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকুন।